ইরানের আকাশে এখন এমন কিছু ঘটছে যা দেখে বিশ্বের বড় বড় দেশগুলো যেন বাকরুদ্ধ। কারো মুখে কথা নেই, কেউ এর অস্তিত্ব স্বীকার করছে না, আবার কেউ একে চ্যালেঞ্জ করার সাহসও পাচ্ছে না। কারণ সবাই জানে এই জিনিসটার পেছনে আছে এমন এক দেশ যাকে চ্যালেঞ্জ করার সাহস আজও খুব কম দেশেরই আছে। সেই রহস্যময় যন্ত্রের নাম DPRK UAV. একটা ড্রোন, কিন্তু সাধারণ কোনো নজরদারি ড্রোন নয়। এটি যেন আকাশে ভেসে থাকা এক ভুতুরে গুপ্তচর। উত্তর কোরিয়া বরাবরই তাদের সামরিক প্রযুক্তি গোপন রাখে। তাদের গবেষণা কেন্দ্রগুলো যেন ছায়ার ভেতরে লুকিয়ে থাকা কারখানা, যেখান থেকে বের হয় এমন অস্ত্র যা বিশ্বকে কাঁপিয়ে দেয়। এবারও তারা এমন এক চাল দিয়েছে যা মধ্যপ্রাচ্যের পুরো ক্ষমতার মানচিত্রকে পাল্টে দিতে পারে। এই ড্রোনটি শুধু ছবি তুলে না, এটি আকাশে ঘুরে বেড়ানো এক চলমান গোয়েন্দা কেন্দ্র। শত্রুপক্ষের রাডার বিকল করে দিতে পারে, তাদের গোপন যোগাযোগ সংকেত ধরতে পারে, এমনকি মাটির নিচে লুকিয়ে থাকা অস্ত্রাগারের অবস্থানও বের করে আনতে পারে। ভাবুন তো, যুদ্ধ শুরু হওয়ার আগেই ইরান জেনে গেছে শত্রু কোথায়, কি পরিকল্পনা করছে। আমেরিকা, ইসরায়েল সবাই জানে ইরানের আকাশে এই ড্রোন ঘুরছে, স্যাটেলাইট ইমেজও প্রমাণ মিলেছে, কিন্তু তবুও কেউ একে ছুঁতে সাহস করছে না। কারণ সবাই বুঝছে এই ড্রোনে হাত দেওয়া মানে সরাসরি উত্তর কোরিয়ার সাথে যুদ্ধ বাঁধানো। আর উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের মেজাজ তা তো সারা দুনিয়া জানে। সামান্য উস্কানিতেই তিনি ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন। ইতিহাস সাক্ষী তার অপ্রত্যাশিত প্রতিক্রিয়া কতবার দুনিয়ার রাজনীতিকে নড়ে দিয়েছে। এই DPRK UAV এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর প্রযুক্তি। এটি জিপিএস ছাড়াই উঠতে পারে, অর্থাৎ কেউ যদি পুরো অঞ্চলের সিগন্যাল ব্যবস্থা অচল করে দেয়, তবু এটি নিজের দিকে নির্ধারণ করে মিশন সম্পন্ন করে ঘাঁটিতে ফিরতে সক্ষম। এর ভেতরে আছে এক ধরনের স্ব-নেভিগেশন সিস্টেম, যেটা এতটাই নিখুঁত যে এটিকে থামানো প্রায় অসম্ভব। এই ড্রোনের দুটি সংস্করণ, একটি ছোট যা শত্রুর সীমানায় ঢুকে তথ্য নিয়ে আসে, অন্যটি বিশাল ভারী অস্ত্র বহন করতে সক্ষম। অল্প সময়ের মধ্যে এটি শত্রুর সামরিক ঘাঁটিতে অতর্কিত হামলা চালাতে পারে। শোনা যায় উত্তর কোরিয়া প্রথম সফলভাবে এই প্রযুক্তি পরীক্ষা করেছিল খোদ আমেরিকার আকাশে। তখন সেটি নিয়ে শুরু হয় তুমুল তোলপাড়, বিশ্বজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। উত্তর কোরিয়া কি এখন নতুন এক নজরদারির যুগের সূচনা করছে? আর এখন সে একই প্রযুক্তি চলে এসেছে ইরানের হাতে। এ যেন এক অব্যক্ত চুক্তি, যেখানে তেহরান আর পিয়ংইয়ং একসাথে বিশ্বকে বার্তা দিচ্ছে, ইরান এখন আর একা নয়। বিশেষজ্ঞরা বলছেন, উত্তর কোরিয়া এই ড্রোন পাঠিয়ে যেন বিশ্বের সামনে এক নির্লজ্জ ঘোষণা দিয়েছে, যদি কেউ ইরানকে আঘাত করার দুঃসাহস দেখায়, তার জবাব শুধু ইরান নয়, উত্তর কোরিয়াও দেবে।
এই একই চালে মধ্যপ্রাচ্যের ক্ষমতার সমীকরণ পুরোপুরি বদলে গেছে। ইরান এখন শুধু নিজেদের ড্রোন বা ক্ষেপণাস্ত্রের উপর নির্ভর করছে না, তাদের পেছনে দাঁড়িয়ে গেছে রাশিয়া ও উত্তর কোরিয়ার মতো পরাশক্তি, যাদের প্রযুক্তি, সামরিক সক্ষমতা ও সাইবার শক্তি এখন পশ্চিমা বিশ্বও সহজে উপেক্ষা করতে পারছে না। এই ভুতুড়ে গুপ্তচর এখন ইরানের আকাশে যেন এক অদৃশ্য রক্ষা কবচ। যুদ্ধের আগেই এটি শত্রুর নিঃশ্বাস শুনে ফেলে। মেঘের আড়ালে সূর্যের তাপে ঝলসে ওঠা ধাতব পাখির আলোয় পড়ে এক মুহূর্তের জন্য, তারপর আবার অদৃশ্য হয়ে যায়। কেউ জানে না কখন এটি কোথায় আছে, কিন্তু সবাই জানে এটি আছে। বিশ্বের আকাশ এখন যেন এক নিঃশব্দ খেলার মাঠ, যেখানে আঘাত মানে বিস্ফোরণ, ভুল মানেই যুদ্ধ। আর সেই খেলার মাঝখানে ইরান এখন এক অদ্ভুত আত্মবিশ্বাসে বলছে, তারা দেখছে, তারা জানে। হয়তো এটাই সেই নতুন যুগের সূচনা, যেখানে আকাশে উড়ছে শুধু মেশিন নয়, ভয় আর শক্তির এক নিঃশব্দ বার্তা, যা শত্রুকে প্রতিনিয়ত মনে করিয়ে দিচ্ছে, আঘাত করার আগে দুবার ভাবো, কারণ এর পরিণতি হতে পারে কল্পনার চেয়েও ভয়ঙ্কর। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।